হেতা হতে যাও পুরাতন হেথাই নতুন খেলা আরম্ভ হয়েছে আবার আবার বাজেছে বাঁশি হাসি বসন্তের বাতাস বয়েছে সুনীল আকাশ পরে শুভ্র মেঘ থরে তরে শান্ত যেন রবির আলোকে পাখিরা ঝাড়িছে পাখা কাঁপিছে তরুর শাখা খেলাইছে বালিকা বালকে সমুখের সরবরে আলো ঝিখি করে ছায়া কাঁপিতেছে থরোথর জলের পানিতে চেয়ে ঘাটে বসে আছে মেয়ে শুনিছে পাতার মরু মরু। কি জানি কত কি আসে আছে চারিপাশে কত লোক কত সুখে দুঃখে সবাই তো ভুলে আছে কেহ হাসে কেহ নাচে তুমি কেন দাঁড়াও সম্মুখে বাতাস যেতেছে বহি তুমি কেন রহি রহি তারই মাঝে ফেলো দীর্ঘ তুমি কেন ঢালো আসি তারি মাঝে বিলাপ উচ্ছ্বাস উঠেছে প্রভাত রবি আঁকিছে সোনার ছবি তুমি কেন ফেলো তাহে ছায়া বাড়ির চলে যায় তারে তো কেহ না চায় তবু তার কেন এত মায়া তবু কেন জলদের অন্তরালে লুকায়ে ধরার পানে চায় নিশীতের অন্ধকারে পুরানো ঘরের দ্বারে কেন এসে পুন ফিরে যায় কি দেখিতে আসিয়াছ যাহা কিছু ফেলে গেছ কে তাদের করিবে যতন স্মরণের চিহ্ন যত ছিল পরে দিন কত ছড়ে পড়া পাথার মতন আজি বসন্তের বাই এক একটি করে হাই উড়াইয়ে ফেলেছে প্রতিদিন ধুলিতে মাটিতে রহি হাসির কিরণে দহি ক্ষণে কনে হতেছে মলিন ঠাকু তবে ঢাকু মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলোই নাহি অনন্তের পানে চাহি আধারে মিলাও ধীরে ধীরে